নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি উনার ফেসবুক পোস্টে পোস্ট করেছেন যে রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা আগামী 14ই জুলাই 2024 রবিবার থেকে শুরু হচ্ছে। এবছর খার্চি পূজায় শুভারম্ভ রবিবার ছুটির দিন হওয়ার কারণে অগণিত পুণ্যার্থীদের কথা বিবেচনা করে রাজ্য সরকার খার্চি পূজার শেষ দিন, অর্থাৎ আগামী 20 জুলাই 2024 শনিবার সরকারি ছুটি ঘোষণা করেছেন। অর্থাৎ আগামী 20 তারিখ, জুলাই মাসের 20 তারিখ কিন্তু একটি সরকারি ছুটি ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ওই দিন কিন্তু সরকারি অফিস এবং সরকারি স্কুল, কলেজ সব কিছু কিন্তু বন্ধ থাকবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এটা দেওয়া হয়েছে আগামী 20 জুলাই, 20 জুলাই সেটা কিন্তু বন্ধ থাকবে শনিবার। ওই দিন স্কুল, কলেজ সব কিছু বন্ধ থাকবে। তোমরা ভিডিওটি একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।